গাইস আজকে আপনাদের রিকোয়েস্টের কারণে, সেই পরিমাণে রিকোয়েস্টের কারণে কিন্তু আমার গেম প্লে আজকে আপনাদের দেখাতে চলেছি আমি। আর আমার এই যে গেম প্লে গাইস আপনারা যদি দেখেন তাহলে গাইস আমার ফ্যান হয়ে যাবেন, কারণ আমি যে পরিমাণ ভয়ঙ্কর গেম প্লে দিই, ঠিক আছে, যে সেই সব গেম প্লে দেখে আমার সব এনিমি আমার মানে ফ্যান হয়ে যায়। এই যে আমার সামনে একটা এনিমি, এনিমিটার মারবো কেমনে দেখো, এই যে ঠাই সাথে। আসলে গাইস বলতে যে এনিমিটা আমার মারলো না, এই এনিমিটা বট ছিল, এই জন্য আমার মাইরা দিল না। আমি কিন্তু যেসব মানে গেম প্লে দিই, মানে এই যে এনিমি আসলে বট ভাই, আসলে আমি এইসব বট ফট পারি না। গাইস আমি তিনশো বছর ধরে ভাবলাম যে গাইস আমার হ্যাকার গেম প্লে আপনারা দেখবেন কেন, আমার একটা ফ্রেন্ড আছে বাইজিৎ, তার গেম প্লে কিন্তু অস্থির লেভেলের, কিন্তু সেই লেভেলে গেম প্লে দেয় খেলে আমি বটের মতো খেলি, মানে আর কি যাই হোক, মানে বাইজিৎ কিন্তু খুব ভালো গেম প্লে করে। চলো গাইস আজকে বাইজিতের সাথে আমরা খেলবো, ঠিক আছে? তো বাইজিতের সাথে কিন্তু খেলবো, যেহেতু যে বাইজিৎ মাস্টারে আছে আর আমি ডায়মন্ডে। সো গাইস আমরা স্কোয়াড ভার্সেস সোলো খেলবো, মানে আর কি বাইজিতের আজকে আমরা মানে গেম প্লে দেখবো, আর সাথে আমার গেম প্লে আপনাদের দেখাবো যে কি ভয়ঙ্কর গেম প্লে আজকে আমার দেখাবো। গাইস আমি যে পরিমাণে ভয়ঙ্কর গেম প্লে দিই সেই গেম প্লে কিন্তু কেউ দেয় না। শুধু গাইস তোমরা যদি বাইজিতের গেম প্লের কথা বলো তাহলে কিন্তু বাইজিৎ কিন্তু সেই লেভেলে গেম প্লে দেয়, আর আমি কিন্তু বটের মতো খেল মানে আর কি আমি পরেও বাইজিৎ বট, ঠিক আছে? বাইজিৎ কিন্তু পিকে নামছে, আর পিকে নামে কিন্তু একদম সব কটা মানে সবাই মিলে ওরা বাইজিতের খেয়ে দেবে, মানে সবাই মিলে বাইজিতের খেয়ে দিব। আর আমার একটা কাম হবে কি যে বাইজিতের ফটাফট রিভাইভ দিয়ে আমাকে মানে বাইজিতকে সরি বাইজিতের গেম পেলে দেখতে হইব আমাদের, ঠিক আছে? তো চলো আমরা বাইজিতেরকে রিভাইভ দিই। সো দেখি আমাদের এই রাজ্য কিন্তু সেই পরিমাণে মানে যুদ্ধ বাড়তেছে, মানে উপর নিচে তল সাইডে মাইডে সব পাশে কিন্তু ইনিমি মানে মানে ইনিমি ফাইট করতেছে, ঠিক আছে? গাইস আমি কিছুক্ষণ ভাবলাম যে বাইজিৎ তো আসলে পিকে মরি নাই, বাইজিৎ মরছে আমার রাজ্যে, মানে আমাদের যে বড় যে মানে মিয়া খলিফার যে টাওয়ারটা, ঠিক আছে, মিয়া খলিফার টাওয়ার, এই টাওয়ারে ঘোরা এসে মরছিল। সো আজকে আমার রাজ্যে এসে মানে আমার টাওয়ারে ঘোরা এসে আমার টিমমেটের মাইরা চলে যাবে এমন কোনো প্লেয়ার আছে কিনা। চলো আমরা কিন্তু ডুয়ো ভার্সেস স্কোয়াড খেলতেছি। সো এই এনিমি মানে আমার কাছে কোনো ব্যাপার না, ঠিক আছে? তো আমার কাছে আছে কিন্তু যে হিজলে বিসি, হিজলে বিসিতে কিন্তু সেই মানে হিজলে ঠাপ দিমু, আর এটার কিন্তু মানে এবিলিটি আর কি কমাইছে। এই এনিমি নামছে বাইরে, মানে মানে আমি মানে আমি দেখি না, ঠিক আছে? আমার গেম প্লে আপনারা মানে এটা আসলে আমার গেম প্লে ছিল না, এটা আমার ছোটো ভাই খেলতেছিল, পাশে আমি বসেছিলাম। যাই গাইস আমি এখন বাইজিতের গেম প্লে দেখবো, বাইজিৎকে আমাদের রিভাইভ দিতে পারবে। তো যদি রিভাইভ দিতে পারে তাহলে বাইজিৎ না নিলে তোমাদের সাথে বিয়ে দিতে দেবো, ঠিক আছে? তো চলো গাইস দেখি আমাদের বাইজিৎ কি রিভাইভ দিতে পারে কিনা, আর যদি রিভাইভ দিতে পারে তাহলে বাইজিতের নামে তোমরা দুইটা সন্ধ্যা দিও। গাইস অনেকক্ষণ ধরে ভাবলাম যে গাইস আমাদের এখন মানে সময় চলে এসেছে আমাদের গেম প্লে আপনাদের দেখানোর। আমাদের এই যে বাবা বাইজিৎ আছে না, বাবা বাবা মানে বাবা খোর বাইজিৎ, ঠিক আছে? যাই হোক বাবা খোর বাইজিৎ কিন্তু শেষ আমাদের, মানে আমি একা বাইজি আছি আর এক স্কোয়াড কিন্তু আমার পারে রাজ দিতে আছে, আর এই এক স্কোয়াডের পারে কিন্তু আমি আমার গেম প্লে দেখাবো, আসল গেম প্লে দেখবেন আপনারা আমার এখন। আর এইসব গেম প্লে দেখলে অবশ্যই আমার ফ্যান হয়ে যাবেন, কারণ আমি আমি সবার সামনে গেম প্লে আমার শো করি না। এই যে এই পাশটা একটা ফায়ার করতেছে, এইটা এইটা এই যে ভাই দেখছো আমার গেম প্লে, এটা একটা গেম প্লে শো, ঠিক আছে? এই যে এটা রাজ দিছে আমার পারে। সো ওরিয়ন মাইরে দিমু, আর ওরিয়ন মাইরে এ সাইডা দিয়ে যে এমপি ফোর্টিতে আরে আইটুর জন্য মরে নাই। যাক গাইস আমাদের গেম প্লে এইবার দেখাইতে হইব কই এনিমি কই, একদম পার মরে একদম মানে আর কি মানে সুন্দর আপু ভালো, মানে সুন্দর ভাইয়া ভালো আছেন? আসলে গাইস আপনি সরি আমি আপনাদের সাথে মজা করছিলাম, আমার গেম প্লে আপনাদের দেখাইছিলাম মানে দেখাচ্ছিলাম না। তো এখন আমাদের গেম প্লে আপনারা দেখতে পারবেন আমার এই ওয়ান শট মানে ওই ইজলে গানের যে বিসি ইজলে গানের যে শট, ঠিক আছে, যেসব শট ইজলে গানের শট আছে, সো এইসব শট দেখবেন, ঠিক আছে। এই যে মানে ফুল স্কট, এই স্কটের মানে মাইরে দিমু, দেখো বর্ষাটা কমার পারে আমি ভাই মনা পান্দা না। এই যে ভাই নক, এই যে একটা ওই দেখছো ভাই কি হেড মারলাম। এই যে আমার টিমমেটের রিভাইভ দিব কি দিব, রিভাইভ দিয়ে দিই গাইস, আমাদের রিভাইভ দিতে হইব, ঠিক আছে। এ রে আমার টিমমেটের মঙ্গল ঘরে নিয়ে চলে গেল গা। এই যে আরেকটা টিমমেট রিভাইভ দিতে আসে, এক শট এক শট কিরে প্যাক করে ভাই লাভ হইব না। এই দেখছো গাইস আমাদের গেম পেলে আসলে আমরা মানে দেখাচ্ছি না, আবার পিছনে নিমি ভাই, পিছনের সাইডে যেখানেই থাকো কেন আমার হাতে মরতে হইব। যে বাইজিৎ কিন্তু একটা মানে বটের মতো খাইয়ে দিয়ে চলে আসছে ভাই, মঙ্গল ঘরেতে চলে আসছে গা। এই যে এখানে একটা নক আছে, এটার আগে কিলার দিই, এটারে কিলার না দিলে গাইস আমার কিল হইব না। আর আমাদের বেশি বেশি কিল করতে হইব গাইস, আমাদের গেম প্লে আসলে আমরা দেখাতে চাই না সবসময়। তো গেম প্লে আমরা আজকে দেখাবো যে মানে কেমনে মানে ভালো করে গেম প্লে করবো। এই যে একটা একটা ও ভাই মানে কিল চুরি করে নিল ভাই, ওর কাজ ভাই কিল চুরি করা, বাইজিদের কামই ভাই। বাইজিদ কয়টা কিল করছে, মানে বাইজি দুইটা কিল করছে ভাই, বাইজি দুইটা কিল করছে, আমি কিল করছি মেলা গাছি, ঠিক আছে। তোমরা আমার গেম প্লে দিকে নজর রাখো, ঠিক আছে। আমার গেম প্লে যে যে পরিমাণে ভয়ঙ্কর গেম প্লে তোমরা দেখলে ভাই ভাই যে সামনে আরেকটা এনিমি আছে, এটারে মারবো কেমনে দেখো, বাইজিতের কাছে কিল চুরি করতে কেমনে তোমরা শিখে রাখো। এই যে বাইজিৎ কই গেল, এই যে দূরে চলে গেছে গা। আরে ভাই দূরে যে লাভ হইব না ভাই, কিলটা আমারে দিতে হইব বাইজি, তুই দূরে। পিকে মিকে একদম শুয়াই ফেলছি, ইনিমি একটা পাইছে না, পিকে সব ইনিমির একদম খাইয়া দিছি ভাই। আমি মানে যে পরিমাণে গেম পেলে দিই, এইসব গেম পেলে দিলে পিকে যে ইনিমি আছে, এই যে পিছনে একটা ইনিমি আছে, ভাই কয় দিক থেকে মারতাছে, পিছন সামনে ভাই, স্কেলার মাইন্ডা দিয়ে আমার মারতাছে ভাই। আমারে মারা অত সহজ না, আমার গন্ডারের চামড়া ভাই, গন্ডারের চামড়ারে কখনো ছিঁড়া যায় না। সো গাইস আমাদের এখানে কিন্তু সাতটা এনিমি লাইভ আছে, তার ভিতর দুইজন আমরা আর ফুল একটা স্কোয়াড বাইচা আছে। এই যে আমার সামনে একটা আছে, তো এইটারে ভাই আমি মানে কেমনে মারবো, ঠিক আছে। এটারও তো ওই যে মনে করো এক বিচিতে বিচিতে না রে রে মঙ্গল ঘরে নিয়ে গেল গা ভাই, আমার কই নিয়ে চলে এলো মঙ্গল ঘরে। আরে আইনা লাভ হো কি মারলাম রে ভাই। এ মানে আমার গেম প্লে আসলে আমি দেখাইতে চাই না ভাই, দেখাইলে তোমরা মনে করো আমার ফ্যান হয়ে যাবা। যে মানে দেখাই যে সময় দেখাইতে গেছি ওই সময় ভাই কি লেভেলে গেম প্লে দিছি ভাই, মানে অস্থির লেভেলে গেম প্লে দিছি ভাই। আমি যে পরিমাণে গেম প্লে দিয়ে যে বাজিতের মানে বাজিতের সাথে থাকতে হবে আমাদের, বাজিতের কভার দিতে হবে, কারণ আমি যে পরিমাণে একটা পোরো, আর পোরোগিরি দেখাইতে গেলে কিন্তু ভাই আমি মরা যাই, মানে আর কি বাজিত মরা যাবে, আর আমি কিন্তু মানে সবই নিমড়ে মাইরা ম্যাচটা বুয়া করে আনবো। আর এই ম্যাচটা ভাই বুয়া করা মানে আমাদের কাছ থেকে কেউ নিতে পারবে না। এই লো এই লো ভাই হেড লাগলো না, আরে কোনো ব্যাপার না। এই যে এটার পরে কিন্তু রাজ দিয়ে দেবো। আমার বাঘের মতো দুইটা একটা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটা যদি থাকা অবস্থা কিন্তু এই যে ভাই এটার তো একদম যে ওয়ান শটে এক শট এক শট লাগছে, দুই শট এক কিরে কিরে ভাই, আমার টিমমেটও শেষ, কেমনে মারলো আমার? এই যে ভাই আপডেটের পরে ওই যে আছে না, আপডেটের পরে একটা না একটা মানে বাস দিয়েই যায়, বাস মানে এই যে দেশে তো হাতুর দিয়ে যে পরিমাণে ড্যামেজ দিছে আমার, একদম খাইয়া দিছে ভাই। আমাদের ম্যাচটা আইলো না। জায়গা গাইস, গাইস ভিডিওটা এই ছিল। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো, আর আমার গেম প্লে কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে বলো।